এক চড়ে নে, কান ফাটে
থামেন তো ভাই, থামেন, থামেন। ওই আজকে যে ব্যবহারটা করছি ফুটবল খেলার মাঠত, বড় ভাই হিসেবে আমার মান সম্মান করি ফেলাইছে।
এই, থামো, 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 এই, থামো, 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 থামো।
কি হয়েছে?
কি শুরু করছেন এটি? হ্যাঁ? এ কি হয়েছে? এ কি হয়েছে?
কত বড় বেয়াদব হছিস বুঝছাস?
এ কি হয়েছে?
তোক না খিলালে তুই সই হবু না।
এই তো ছোট না।
শোনো, শোনো, চাচার কাছ থেকে শোনো। কি কি? দেখো তো, সকাল থেকে একলা একলা বেসনগুলো তুলে নিচ্ছম। চাচার কামও নাই, একজনক সাথে করে দিয়ে বেড়াইছি। এই শুভটাক ওই নাই, ওই সারাদিনই খালি ঘুরি ঘুরি বেড়াইবি। এই ফুটবল খেলতে গেছে, মুই একবার ডাকার গেনু, মোকে আর ওই সাটিয়ে দিয়ে বেড়াইল বড় ছোট হয়া। সব কাম এখন মোকে দেখা লাগে। চাচার তো আমার কাম নাই, সারাদিন গান বাজনা করি বেড়ায়, তাই তো কিছু দেখে না, সব দেখা লাগে এখন মোকে। বাড়ির কাম, বিলির কাম, একলা একলা এখন দেখো, এত প্রেশার দিলে কি হয়? না, এগুলো কাম আর মোক একলা ভাল লাগে না, একলা একলাই করতে। এগুলো সব থুয়ে টুয়ে মুই চলি যাই।
এ রিয়ান, কতদূর তুললো?
আইসো এদি।
হ্যাঁ?
দেখি যাও।
দেখি যাও মানে, শুভ কই?
ও, একলা একলাই মোকে সব দিছিল কাম করে, আর ওই গেছে ফুটবল খেললে, ওকে একবার ডাকার গেছনু, তাই ওই মোকে সাটি দিয়ে বেড়াইছে উঠি থাকি।
কি হয়েছে? তোক সাটিয়ে দিয়ে বেড়াইছে এটা?
হ্যাঁ, হ্যাঁ, গেছনু ডাকার।
এই এতক্ষণ থাকি বেসন কেডা তুলি দেখলে?
এগুলা মুই সব একলাই তুলনু, কতখানি বেসন তুলনু একলাই।
ওই আসি নাই?
না, না।
ডাকাছিল তো?
ডাকার গেছনু, ওই মোক সাটি দিয়ে বেড়াইছে আরো।
ও, মানে এই তিন বেলা ভাত খাবে আর এই ফুটবল খেলি বেড়ায়।
ওই সারাদিন তো ওগুলোই করে। তোমরা তো বাড়ি থাকেন না, কিছু জানেন না, গান বাজনা করি বেড়ান। এগুলো সব মোক একলাই করা লাগে।
আচ্ছা, আচ্ছা, থাম দে। কুতি গেছে, কুতি গেছে কথা?
ও ফুটবল খেলার গেছে ওই ওদি।
এ, শুভ! শুভ! এ, শুভ! কই ভাই?
চাচা, আসছি, আসছি, দাঁড়াও।
আড়ি আয়, আড়ি আয়, তাড়াতাড়ি আয় দেখো।
জানাচ্ছি। কি কন ভাই, কো?
এডি আয়। কই গেছিল তুই?
ফুটবল খেলতে।
কুটি ফুটবল খেলে গেছিল?
ওই বিলির মধ্যে।
তা ফুটবল খেলে গেছিস কি জন্য?
ওই ভাই তো তুলে রে এনেছে।
তা তুলে এনেছে, তুই কি করছিস? হ্যাঁ? এ, ওই একলা একলাই তুলবে। আরে তুই ওই বলে তোকে ডাক্তার গেছিল, তুই বলে খারাপ ব্যবহার করছিস ওর সাথে?
রোজ বারে বারে ডাক্তার যায়।
হ্যাঁ। তে বেসন তোলা বাদ দিয়ে তুই ফুটবল খেলা গেছিস, তোকে ডাকার জন্য কি করে যাবে ওই? ক। তার সাথে খারাপ ব্যবহার করছিস কে? হ্যাঁ? এলে ভাত পানি কই থেকে আসে? হ্যাঁ, একটা কামলার দাম 500 টাকা, এলে না তুললে তে কামলাকে মুই প্রত্যেক দিন টাকা দিয়ে কামলা নিয়ে বেসন তুলি। বেসন তোল। হ্যাঁ, বেসন তোলো, বেসন তোলো। এলে কামলাগুলো সবাই বসি আছে। এই বেলায় তুই না তুললে বলে জমি গাড়া হয় না আজকে। কালেও ফির লোক নিয়ে জমি গাড়া দেখবি। তাড়াতাড়ি তোলো, মুই আসবে না তো না। বেয়াদবি শুরু করছি না? হ্যাঁ, তাই এগুলোর কাম নাই, খালি ভাত খাওয়া আর ঘুরি বেড়া। কাম করো।
চাচা, দেখো তো ভাই, এক যে কামত বসে দিয়ে গেলেন, এই জোর করি এই কাম নষ্ট করে নিচ্ছে খালি।
রিয়াজ, কি হয়েছে?
দেখো, দেখো, এই যে কি কাম করে নিচ্ছে, এই সব বেসন টেসন নাই শেষ করে ফেলাইছে।
এই আউলে ঝাউলে করে কেডা না?
ওই করছে, আমি তো সকাল থেকে তুলে এগলে।
এই এগুলা ছিঁড়িল কেডা, বেসনগুলা?
ওই ওকে দিছেন, জোর করে বসাইলেন কামত।
এই, তুই কাম করে পাবু না, করবু না, সেটা হলো এক কথা, এলে নষ্ট করে নিচ্ছিস কি জন্য?
টাডি টাডি।
হ্যাঁ?
ডাকাইলেন কে?
কি হয়েছে?
ডাকাইলেন?
তো ভাত খাইতে থাকবে, বেসন তোলা কেন? আজকে শুরু করছিস না? কাম নাই, কাজ নাই, কি করছিস? বেসন নষ্ট করিস নাই? বেশি বেয়াদব হয়ে গেছিস তুই না? অক ফিরে তুই রাগ হচ্ছিস, ফুটবল খেলার যাই। এক কি চড়ে নে, কান ফাটে
থামেন তো ভাই, থামেন, থামেন। ওই আজকে যে ব্যবহারটা করছি ফুটবল খেলার মাঠত, বড় ভাই হিসেবে আমার মান সম্মান করে ফেলাইছে।
এই, থামো, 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 এই, থামো, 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 এই,
কি শুরু করছেন এটি? হ্যাঁ? এ কে চা? এ কে চা?
কত বড় বেয়াদব হচ্ছিস বুঝছাস?
এ কে চা?
তোক না গেলে তুই সই হবু না।
এই তো ছোট না।
শোনো, শোনো, চাচার কাছ থেকে শোনো, কি কি করছে।
কি হয়েছে, কও দেখি।
আরে, দুটা দিয়ে বেড়াছে বেসন তুললের।
হ্যাঁ।
আজ যে জমির মধ্যে কামলা লাগছে, তা হলো 28টে।
28টে।
এরা তাক এই তো তুললে নাকছে তখন থাকিয়া।
হক তো দেখি এই সকালে
এর কোনো খায়া দায়া কাম নেই, এই গেছে ফুটবল খেলার। আসিয়ে খোঁজ নিল এই নাই। এই ফির কলেজে চাচা দুইবার গেছে ডাক্তার, দুইবার আমাকে অপমান করে দিয়ে বেড়াইছে ছোট ভাইয়া।
বড়
ডাকাতি ডাকাতি নিয়ে আইলো। আসিয়া ডাকাতি দিয়ে গেল, গেছি খালি ওটি। এ আসিয়াই দেখি বেসন টেসন ছিড়িয়া কেন আবুল।
আমরা তো সকাল থেকে দেখে নিচ্ছি, তুলে নিচ্ছি, তোমারও দোষ আছে এটি। এই হলো ছোট চেংড়া, এই ছোট চেংড়া, তোমরা হলো বড়, মানে বড়, তোমরা হলো চাচা, তো সাথে থাকি হলে তুলি না না কেনা?
সুবিধা অসুবিধা বোঝা নাই কেন নয়?
ছোট চেংড়া
মুই কি গায়ের মধ্যে হাওয়া খাওয়া বেড়ানোচ্ছ?
হ্যাঁ।
না, মুই না কামত বেড়ানোচ্ছ। হ্যাঁ, আর কাজে বাজে করার দরকার নাই, ঠিক আছে? মুই ওই যে জমি জানাচ্ছ, হ্যাঁ? জমি যাম, ওটি যাম, কতক্ষণ আরে শোন, তুই এতে আসিস না?
হ্যাঁ, আর কাজে করার দরকার নাই, হ্যাঁ। আমি তো আছি এটি।
তুই এটি আসিস, এরা যেন কোনো কাজে টাজে না করে।
হ্যাঁ।
এটা থাকিয়ে না আমাকে বেসনগুলো না তুলি নিস তো, মুই না যাম। কারণটা হলো ওটি না গেলে ফির কতদূর গাড়িল না গাড়িল, ফির বেসন কতক্ষণ নাকবি না নাকবি, এটা তো খবর নিয়ে আসা নাকি।
ঠিক আছে।
এরা তো এগুলোতে শেষ করে ফেলায়।
করিস কি, হ্যাঁ?
আজকে বাঁচি গেলু, এই চাচা আছে জন্য আজকে বাঁচি গেলু।
কাম করো, কাম করো, কাম করো।
নে, বেসন তো, বেসন তো। একটা বেসন আর ছিড়বো না।
নষ্ট করে না, কাম করো, কাম করো।
এ, মুই গেলু কিন্তু।
হ্যাঁ, যাও, যাও, যাও।
ঠিক আছে, বেসনগুলো তুলি নে।
কামের মধ্যে
আরে কি বেয়াদব রে, রে, একেবারে শেষ করে ফেলাইছি।
কাম করো,
জিউ জান শেষ। কোনো খালি কথা শুনে না, খালি ফুটবল আর খালি ফুটবলে।
ও, যাও, তোমরা, তোমরা যাও। তোমরা যাও, যাও।
একে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে বাড়িত গেলি আজকে।
যাও, কামলার ওই
খালি যদি দেখো বলে বেসন যে শোক তোলা হয় নাই, তাহলে আইসো খালি দেখিয়ে খালি কতখানি গাড়া বাকি আছে।
যাও, যাও, কামলার ওইদিকে যাও, কামলা দেখো, এদিকে আমাকে আমি বেসন তুলি নাম।
এ, শোক।